Hello everyone, welcome to Diya's Vlog. আজকে একটু বাইরে ঘুরতে যাব। বাইরে বললে ভুল হবে, আমি আমার বাবার ওয়ার্কশপের এখানে নতুন একটা মোমোর দোকান হয়েছে, সেখানে মোমো খেতে যাব। আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো বের হওয়া যাক। আমি আমার বাসার নিচে এসে পড়ছি রিক্সায় ওঠার জন্য। রিক্সা তো এখান থেকে পাওয়া যায় না, আমাদের ওই রাস্তার মাথায় যেতে হয়। তো আমি হাঁটছি রাস্তার মাথায় যাওয়ার জন্য। আমি হাঁটতেছি আর আমার সামনেই কিছু বাচ্চারা বলতেছে, তুমি একবার চোট দিবা, আমি একবার চোট দিব। ওদের কথা শুনে মনে হইতেছে যে আমিও আবার নতুন করে ওদের সাথে খেলা শুরু করে দিই। যাই হোক, রিক্সার জন্য অনেকক্ষণ ওয়েট করছি। ফাইনালি অনেকক্ষণ পর রিক্সা পেয়েছি। আর রিক্সায় ওঠার পর হাওয়ায় আমার চুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, উড়ে চলে যাইতেছে। আর আমি একটু নার্ভাস, যার কারণে বারবার চুলে হাত দিতেছিলাম। প্রথমবার একা কোথাও যাচ্ছি। সবসময় মা বাবার সাথে যাই, মা নাইলে বাবা থাকে আর নাইলে ভাই থাকে, কিন্তু আমি এইবার প্রথম আমি একা কোথাও রিক্সায় যাচ্ছি। তো একটু ভয় কাজ করতেছিল। আর বাবা বারবার কল দিতেছিল, কোথায় আসো কোথায় আসো। অবশ্য বাবার ওয়ার্কশপটা বেশি দূর না, এখান থেকে এখানেই শঙ্কর। তো যাচ্ছি, এখন আমি পৌঁছে গেছি। বাবা আমাকে সাইডে দাঁড়িয়ে রেখে রিক্সার টাকাটা দিতে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি বাবার জন্য দাঁড়িয়ে আছি। আর বাবা আসতেছে এখন, আইসা বলতেছে তাহলে চলো যাই। আমিও বলতেছি কোথায় দোকানটা? বলতেছে যে ওই যে সামনে, তোমার সামনে দেখতেছো না, তো চলো আমার সাথে, আমি নিয়ে যাই। বাবা বলতেছে যে নিয়ে যাই। আমিও বাবার সাথে হাঁটতেছি। এই তো চলে আসলাম। আসার পরে এই যে বাবা গেটটা খুলে দিল, আমি ভিতরে চলে গেলাম। অবশ্য বাবা আমার ভিডিওতে আসে নাই, বাবা লজ্জা করতেছিল। আর আমার বাবা পুরোটা ভিডিওতে আসে নাই, কারণ আমার বাবা বাহিরে বাবার কিছু কুকুর আছে, বাবা তাদেরকে পুষে এবং ওরাও বাবাকে দেখলে অনেক খুশি হয়ে যায়। এইটা হচ্ছে সেই ছোট্ট একটা দোকান আর সেই লোগো। দোকানের ডেকোরেশনটা সেরকম না, বাট ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে সুন্দর। আর আমার পিছেই আমার বাবা কুকুরদের শব্দ শুনে বের হয়ে যাইতেছে যে তুমি থাকো, আমি বাহিরে গেলাম তাদের সাথে খেলা করতে। এইটা হচ্ছে মেনু। খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আমি চিকেন মোমো নিছিলাম খাওয়ার জন্য। আমি সাধারণত চিকেন মোমোটা একটু পছন্দ করি। এই হচ্ছে বার্গার অ্যান্ড রাইস মেনু। এখানেও অনেক কিছু আছে রিজনেবল প্রাইসের মধ্যে। আমি এখান থেকে কিছু অর্ডার করিনি, মোমোটাই টেস্ট করছি। এমনি ওটা ভালো খেতে। আর এটা হচ্ছে দোকানের নাম্বার, ধানমন্ডি শঙ্কর। আর আমার বাবাও এখানে কুকুরদের সাথে দুষ্টামি করতেছে, তারাও বাবার সাথে অনেক দুষ্টামি করতেছে। আর ওই বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আর ওই কুকুরটা ওই কুকুরকে আদর করে দিতেছে, আর আমার বাবাও কথা বলতেছে। ওইখানে দেখতে দেখতে আমিও অনেকক্ষণ ওয়েট করতেছি কখন আমার মোমোটা আসবে।
এটার প্রাইসটা কত? এই যে এটা?
তোমার চিকেন মোমোটা হচ্ছে 150 টাকা, 150 টাকা করে। আর আমাদের 16টা আইটেম আছে মোমোর উপরে। আর বারবিকিউ মাশরুম আছে 270 টাকা, চিজ এক্সপ্লোড আছে 270 টাকা, cheese and sweet, cheese and corn 270 টাকা। আর রেগুলার এখানে মোমো আছে আমাদের, এখানে আছে ঝোল মোমো 269 টাকা। আর প্রিমিয়াম মোমো আর রেগুলার মোমো একটা আছে ডাম্পিং স্যুপ।
হ্যাঁ।
রেগুলার যেটা, এটা হচ্ছে তোমার 239 টাকা।
ও।
আর যেটা প্রিমিয়াম ওটা তোমার 289 টাকা।
ও।
ওটা তোমার থাকবে মাশরুম থাকবে, সসেস থাকবে ঝোল মোমোটার, স্যুপ মোমোটার উপরে।
আর এইখানের ঠিকানাটা?
এখানে ঠিকানা আছে আলী হোসেন স্কুলের গলি, ধানমন্ডি শঙ্কর আলী হোসেন স্কুলের গলি। আর তোমার এখানে আমাদের আরো কিছু আইটেম আসছে, তোমার রাইস বল, বার্গার এগুলো আসছে।
Okay, thank you uncle.
Uncle সব ডিটেলস জানিয়ে দিয়েছে। ইভেন মোমোটা চলে আসছে, মোমোটা দেখতে অনেক ইয়ামি লাগছে। আমি কিছুক্ষণ মোমোর ভিডিও বানিয়ে নিলাম। আর আমাকে একটা আইস কোল্ড ড্রিঙ্ক দিয়ে গেছে, সেটা অনেক ভালো ছিল খেতে। ইভেন ঠান্ডা ঠান্ডা ছিল, অনেকটাই ঠান্ডা ছিল। এই গরম আবহাওয়ায় ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খেতে অনেক ভালো লাগে। তো আমি খাবারটা শুরু করে দিয়েছি। আমার কাছে সস দিয়ে খেতে ভালো লাগছে। সাইডে আবার ধনে পাতার ছিল, চাটনি ছিল, সেটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, কিন্তু আমার টমেটো সস দিয়ে ভালো লাগছে। দেন আমি পুরোটা খাওয়া শেষ করলাম, এখন কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। তো ভাবতেছি যে এখানকার খাবারটা অনেক ভালো, ভালো লাগছে আমার, অনেকটাই ভালো লাগছে। দেন একটু চাটনি দিয়ে ট্রাই করলাম, কেমন লাগলো। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। বাসায় নিয়ে যাওয়ার জন্য পার্সেল করে নিচ্ছিলাম। আমার পার্সেল রেডি। এখন রাস্তায় বের হয়ে গেছি, রিক্সা খুঁজতেছি। দেন রিক্সা খুঁজতেছি, বাবা আমাকে আগেই বলে দিয়েছে তুমি একা একা চলে যেও। আমি রিক্সায় উঠে গেছি, যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমিও খেয়েছি, মার জন্য নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও।